আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো কিভাবে আপনারা পপ্পো অ্যাকাউন্টে মেইল আইডি ফিমেল করবেন। আমরা সবাই জানি মেল মানে ছেলে, ফিমেল মানে মেয়ে। অনেক মেয়েরা পপ্পো অ্যাকাউন্ট খোলার সময় ফিমেল না দিয়ে ভুল করে মেল দিয়ে ফেলে। তো সেই মেইল আইডিটা আবার কিভাবে ফিমেল করব সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা চলে যাবেন আপনাদের পপ্পো অ্যাকাউন্টে। পপ্পো অ্যাকাউন্টে যাওয়ার পরে এই যে উপরে আপনাদের প্রোফাইল আছে, প্রোফাইলে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এমন আসবে, এটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। তারপরে একটু নিচের দিকে টানবেন স্ক্রিনটা। নিচের দিকে টানার পরে দেখেন এখানে হেল্প অপশন আছে, হেল্পে ক্লিক করবেন। হেল্পে ক্লিক করার পরে নিচে দেখেন মেসেজ ফিডব্যাক, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে পিক দেওয়ার মতো একটা অপশন আছে, এই অপশনটা ক্লিক করবেন। অ্যাড পিকচার এখানে ক্লিক করবেন। তারপরে অ্যাড ফটো এখানে ক্লিক করবেন। তারপরে যে স্ক্রিনশটটা নিয়েছিলেন ওই স্ক্রিনশটটা ওইখানে দিয়ে দিবেন। দেখেন দিয়ে দিলাম স্ক্রিনশটটা, আপনার আইডির স্ক্রিনশটটা দিয়ে দিবেন। তারপরে এই যে উপরে কনসাল্ট লেখা আছে এখানে ক্লিক করবেন। তারপরে চেঞ্জ অফ জেন্ডার এখানে ক্লিক করবেন। তারপরে এই যে খালি ঘরটা, এখানে কিছু লিখতে হবে। তো এখানে কি লিখতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে লেখাটা, এটা ওইখানে খালি ঘরে লিখতে হবে। এই লেখাটা পুরোপুরি সেম থাকবে, শুধু এখানে যে আইডি কোডটা আছে সেই আইডি কোডটা কেটে আপনার আইডির আইডি কোডটা, আপনার পপ্পো আইডির আইডি কোডটা বসিয়ে দিবেন শুধু, আর সব কিছু সেম থাকবে। তো আমি এই আইডি কোডটা কেটে আমার আইডি কোডটা বসিয়ে দিলাম, বিশ একাশি ষোলো একষট্টি। তো আপনারাও আপনাদের আইডি কোডটা এখানে বসিয়ে তারপরে এই লেখাটা কপি করে এখানে বসিয়ে দিবেন। ওই লেখাটা এখানে পেস্ট করে দিলাম। দেখেন হয়ে গেছে। এখানে লেখা আছে I give a girl mistake and give me a gender change, এইটুকু লিখে দিলে হবে, আর আইডি কোডটা সামনে থাকবে। তারপরে এই যে নিচে সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরেই হয়ে যাবে। তারপর ব্যাক বাটন থেকে ব্যাকে চলে আসবেন। আপনার আইডিটা দুই ঘন্টার মধ্যে মেল থেকে ফিমেল হয়ে যাবে। তারপরে আপনি কাজ করতে পারবেন। এটা একটি রিয়েল জব।
এই অ্যাপে হাজার হাজার মানুষ কাজ করে অনেক টাকা ইনকাম করতেছে। এখানে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করে দিন। কিভাবে অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করবেন, কিভাবে অ্যাপ ডাউনলোড করবেন সেই ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে ভিডিও দেখে অ্যাকাউন্টটি খুলে নেবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা ভিডিও লিঙ্ক আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এবং Poppo অ্যাপ সম্পর্কে সব রকমের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এখানে এক লাখ পয়েন্ট হলেই উইথড্র দিয়ে টাকা তোলা যায়। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজে Poppo অ্যাকাউন্ট খোলার ভিডিও পেয়ে যাবেন। ভিডিও দেখেও যারা কাজ ভালো মতো বুঝতে পারবে না তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখবেন তারা আমার পেজে এসে এখানে যে ভিডিও অপশন আছে ভিডিওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই Poppo অ্যাপ সম্পর্কে অল ভিডিও চলে আসবে। এখান থেকে ভিডিওগুলো দেখে কাজ শিখে নেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলে ঢুকলেই এখানে অল ভিডিও দেওয়া আছে Poppo অ্যাপ সম্পর্কে। ভিডিও অপশনে চলে যাবেন, দেখেন এখানে অল ভিডিও দেওয়া আছে, এগুলো দেখলেই অল কাজ বুঝতে পারবেন। এখান থেকে আপনিও অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটা একটি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল জব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।